আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, সিভিল সার্জনের কার্যালয় রাজশাহী থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের শুধুমাত্র রাজশাহী জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কতজন লোক নিয়োগ করা হবে, কত টাকা বেতন দেওয়া হবে এবং আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে 8টি ক্যাটাগরিতে 139 জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে 1 নম্বরে কম্পিউটার অপারেটর, এই পদে 4 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ বা ইংরেজিতে 30 শব্দ লেখার দক্ষতা থাকিতে হবে। এরপর 2 নম্বর আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকিতে হবে। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ বা ইংরেজিতে 30 শব্দ লেখার দক্ষতা থাকতে হবে। এবার 3 নম্বর আছে পরিসংখ্যানবিদ, এই পদে 4 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকিতে হইবে। এবং 4 নম্বরে আছে কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, এই পদে 2 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,700 টাকা থেকে 23,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপর 5 নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে 3 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়া কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকিতে হবে। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ লেখার দক্ষতা থাকতে হবে। এরপর 6 নম্বরে আছে স্টোর কিপার, এই পদে 5 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপর 7 নম্বর আছে স্বাস্থ্য সহকারী, এই পদে 118 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। এবার 8 নম্বরে আছে ড্রাইভার, এই পদে 2 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন। এছাড়াও গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স 24/11/2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা csrajshahi.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদন চলবে 24/12/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এখানে আবেদন ফি টেলিটক চার্জ সহ 112 টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক সিমের মাধ্যমে 72 ঘন্টার মধ্যে আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন ফি প্রদান না করিলে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো বন্ধুরা, এবারে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করবেন, সে সম্বন্ধে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখলে কিভাবে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করা হয় সে সম্বন্ধে বিস্তারিত আইডিয়া পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা আপনাদের মোবাইলের অথবা কম্পিউটারে গুগল সার্চ বারে গিয়ে লিখবেন csrajshahi.teletalk.com.bd। এটা লিখে সার্চ করার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে এই নিচের দিকে আছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই অ্যাপ্লিকেশন ফর্মে এইটার উপর ক্লিক দিবেন। এটার উপর ক্লিক দিলে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে সবগুলো পদের নাম দেওয়া আছে। আপনি যে পদে আবেদন করতে চান সেই পদের উপর ক্লিক দিবেন। ক্লিক দিয়ে নেক্সট বাটনে ক্লিক দিবেন। আমি কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে চাই, তাই কম্পিউটার অপারেটর পদে ক্লিক দিয়ে নেক্সট বাটনে ক্লিক দিলাম। নেক্সট বাটনে ক্লিক দেওয়ার পরে আমার সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে লেখা আছে পোস্ট নেম কম্পিউটার অপারেটর, এরপর লেখা আছে premium member of all jobs. আপনি কি কোথাও চাকরি করেন তাহলে ইয়েস লিখবেন, আর যদি চাকরি না করেন তাহলে নো লিখবেন। আমি চাকরি করি না, তাই নোর উপর ক্লিক দিয়ে নেক্সট বাটনে ক্লিক দিলাম। নেক্সট বাটনে ক্লিক দিলে আমার সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এটাই মূলত ফর্ম। এই ফর্মটা পূরণ করতে হবে। এখানে প্রথমে আছে অ্যাপ্লিক্যান্ট নেম, এখানে ইংলিশে সার্টিফিকেট অনুযায়ী আপনার নামটা লিখতে হবে। এরপরে আবেদনকারীর নাম, এটা বাংলায় লিখতে হবে, এটা ভোটার আইডি কার্ড দেখে দেখে লিখবেন। এরপরে আছে ফাদার্স নেম, এখানে পিতার নামটা লিখবেন ইংলিশে সার্টিফিকেট দেখে। এরপর পিতার নাম বাংলায়, এখানে বাংলায় লিখবেন।
এরপর মাদার্স নেম, মায়ের নাম এখানে ইংলিশে লিখবেন। এরপরে মাতার নেম, মাতার নাম বাংলায়, এখানে মাতার নাম বাংলায় লিখবেন। এরপর আছে ডেট অফ বার্থ, এখানে জন্ম তারিখটি লিখবেন। এই ডান পাশে এই বক্সটার উপরে ক্লিক দিলেই এখানে ক্যালেন্ডার ওপেন হবে। সেখান থেকে আপনি মাস, ডেট, তারপরে ইয়ার, এগুলো এখানে সিলেক্ট করে দিবেন। এখানে দেওয়া আছে ন্যাশনালিটি বাংলাদেশি, এখানে কিছু করার নেই, এখানে বাংলাদেশি থাকবে। এরপর আসবেন, এরপর রিলিজিয়ন, এখানে আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন। এরপর জেন্ডার, এখানে আপনি পুরুষ না মহিলা সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর ন্যাশনাল আইডি, এখানে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা লিখে দিবেন।
এরপরে বার্থ রেজিস্ট্রেশন, এখানে জন্ম নিবন্ধনের নাম্বারটা লিখে দিবেন। এরপরে পাসপোর্ট আইডি, পাসপোর্ট আইডি থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, না দিলে কোনো সমস্যা নাই। এরপরে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত না অবিবাহিত সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। বিবাহিত হলে আপনার স্ত্রী বা স্বামীর নাম লিখবেন। এরপর মোবাইল নাম্বার, এখানে একটি সচল মোবাইল নাম্বার লিখবেন। এরপর কনফার্ম মোবাইল নাম্বার, ওই উপরের যে মোবাইল নাম্বারটা লিখছেন ওই একই মোবাইল নাম্বার নিচের ঘরেও লিখবেন। এরপর ইমেল, এখানে ইমেল নাম্বার লিখবেন, এখানে ইমেল অ্যাড্রেস লিখবেন। ইমেল অ্যাড্রেস না লিখলেও সমস্যা নাই। এরপর কোটা, আপনি কোন কোটায় আবেদন করেন সেটা লিখবেন। যদি কোনো কোটা ছাড়া আবেদন করেন তাহলে লিখবেন নন কোটা, এটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, কি জেলার প্রার্থী না গ্রামের প্রার্থী সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর আপনার ঠিকানা, এখানে কেয়ার অফের জায়গায় আপনি আপনার পিতার নাম লিখে দেবেন। এরপর ভিলেজ, এখানে আপনার গ্রামটা লিখে দেবেন। এরপর ডিস্ট্রিক্ট, আপনার জেলার নাম লিখবেন। এরপর উপজেলা, এখানে জেলাটা, এরপর আছে ডিস্ট্রিক্ট, এখানে জেলাটা সিলেক্ট করে দিবেন। জেলা সিলেক্ট করে দেওয়ার পরে আপনার জেলায় কতগুলো উপজেলা আছে সেগুলো এখানে এটার উপরে ক্লিক দিলে আসবে, সেখান থেকে আপনি আপনার উপজেলাটা সিলেক্ট করে দিবেন। এরপর পোস্ট অফিস একটা এখানে লিখে দিতে হবে। এরপর পোস্ট কোড, আপনার পোস্ট অফিসের একটা কোড নাম্বার আছে, সেই কোড নাম্বারটা এখানে লিখে দেবেন। এটা হলে প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা। আপনার পার্মানেন্ট অ্যাড্রেস বা স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এখানে একটা ক্লিক দিয়ে দেবেন এই বক্সের ভিতরে, তাহলেই হয়ে যাবে। আর যদি আলাদা হয় তাহলে আলাদাভাবে লিখে দিতে হবে। এরপরে আপনার শিক্ষাগত যোগ্যতা, এখানে আপনি এক্সামিনেশন এসএসসি না দাখিল সেটা এখানে সিলেক্ট করে দিবেন। এরপর রোল নাম্বার লিখবেন। এবার সাবজেক্ট, গ্রুপ অবলিক সাবজেক্ট, আপনি কোন গ্রুপ থেকে পাশ করেছেন, সায়েন্স, আর্টস না কমার্স, সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর বোর্ড, কোন বোর্ডের আওতায় আপনি পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটা এখানে সিলেক্ট করে দিবেন। এরপর রেজাল্ট, এটা ক্লিক দিলেই আপনি এখানে রেজাল্ট কি পয়েন্টটা লিখে দেবেন। এরপর পাসিং ইয়ার, কত সালে আপনি পাস করেছেন সেই পাসিং ইয়ারটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপরে সেম প্রসেসে এইচএসসি, গ্রাজুয়েশন, মাস্টার্স সবগুলো আপনি এখানে থাকলে লিখে দিবেন, না থাকলে আপনার যা যা শিক্ষাগত যোগ্যতা আছে সেগুলো এখানে লিখে দেবেন। এরপর আছে জব এক্সপিরিয়েন্স, আপনার অতিরিক্ত যোগ্যতা থাকলে সেটা এখানে লিখে দিতে পারেন। এরপর ভ্যালিডেশন কোড, এখানে একটি কোড নাম্বার আছে, আপনার হয়তো এমন সেম কোড আসবে না, যে কোড আসে অবিকল আপনি সেই কোডটা এই ঘরে লিখে দেবেন।
লিখে দেওয়ার পরে এই যে এখানে একটা বক্স আছে, এই বক্সের উপর একটা ক্লিক দিয়ে সাবমিট বাটনে ক্লিক দিবেন। সাবমিট বাটনে ক্লিক দিলে আপনার ফর্ম পূরণ হয়ে যাবে। ফর্মটা পূরণ হওয়ার পরে নিচের দিকে আছে ছবি এবং সিগনেচার আপলোড দেওয়ার অপশন। এখানে আপনি ছবিটা সিলেক্ট করে দিবেন। চুজ ফাইল, এখানে চুজ ফাইলে ক্লিক দিলেই কোথায় আপনার ছবি রাখা আছে সেখান থেকে আপনি ছবিটা সিলেক্ট করে দিবেন। ছবির সাইজ হবে 300 into 300 pixel. Upload change signature, এখানে চুজ ফাইলে ক্লিক দিয়ে আপনি সিগনেচারটা সিলেক্ট করে দিবেন। সিগনেচারের সাইজ হবে 300 ইন্টু 80 পিক্সেল। ছবি এবং সিগনেচার আপলোড দেওয়া হয়ে গেলে এখানে প্রদর্শিত হবে। এখানে প্রদর্শিত হলে আপনি এই বক্সটার উপর ক্লিক দিবেন। এই বক্সটার উপর ক্লিক দিয়ে আপনি সাবমিট বাটনে ক্লিক দিয়ে দেবেন। সাবমিট বাটন ক্লিক দিলে আপনার ফর্ম পুরোপুরি ফিল আপ হয়ে গেছে। এরপর আপনি ফর্মটি ডাউনলোড দিবেন, ডাউনলোড দিয়ে প্রিন্ট করে নেবেন।
তো ফর্মটি ডাউনলোড দেওয়ার পরে কিভাবে আপনারা টাকা পাঠাবেন সে নিয়মটাও দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেলিটক সিম ব্যবহারকৃত মোবাইলে পর্যাপ্ত পরিমাণ টাকা ভরে নেবেন। এখানে আপনাদের খরচ হবে 112 টাকা প্লাস SMS charge. তো আপনারা 120 টাকা ভরে নেবেন। এরপরে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে লিখবেন CS Rajshahi, space দিয়ে লিখবেন ইউজার আইডি। আপনার ফর্মের উপরেই ইউজার আইডি দেওয়া আছে, সেই ইউজার আইডিটা লিখে সেন্ড করবেন 16222 এই নাম্বারে। টেলিটক থেকে আপনাকে একটি মেসেজ দিবে, সেই মেসেজে একটি পিন নাম্বার দেওয়া হবে। আপনি দ্বিতীয়বারে আবার লিখবেন CS Rajshahi লিখে স্পেস দিয়ে লিখবেন ইএস, ইএস দিয়ে লিখবেন ওই পিন নাম্বারটা। পুনরায় 16222 এই নাম্বারে মেসেজ করবেন। এই নাম্বারে মেসেজ দিলে আপনার মোবাইল থেকে তারা আবেদন ফিটা কেটে নেবে এবং আপনাকে একটি মেসেজ দিবে। সেই মেসেজে লেখা থাকবে congratulation applicant name payment complete successfully for CS Rajshahi application for post name user ID এবং পাসওয়ার্ড দেবে। আপনি সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি সংরক্ষণে রাখবেন। পরবর্তীতে পরীক্ষার সময় ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনি অ্যাডমিট তুলবেন। তো বন্ধুরা, এভাবে আপনি ঘরে বসেই নিজে নিজে মোবাইল বা কম্পিউটার দিয়ে সিভিল সার্জন কার্যালয় রাজশাহীর আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। তো বন্ধুরা, এই হলো সিভিল সার্জন রাজশাহী থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।